ঋণের zakat। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঋণ থেকে সর্বদা পানা চাইতেন। এমনিভাবে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সবচেয়ে বড় আয়াত ঋণ সম্পর্কে নাজিল করেছেন, যেহেতু এর গুরুত্ব অনেক বেশি। জাকাতদাতার অবশ্য প্রদেয় ঋণের জাকাতের হুকুম। যদি ব্যক্তির দায়িত্বে এমন ঋণ থাকে যা নিসাবের সমান অথবা নিসাব থেকে কিছু কম, তাহলে তাতে zakat ফরজ হবে না। আর যদি ঋণ এমন হয় যা নিসাবকে কমিয়ে দেয় না, তাহলে ঋণের পরিমাণ সম্পদ হিসাব থেকে বাদ দিয়ে অবশিষ্ট সম্পদের zakat দিতে হবে। উদাহরণস্বরূপ, যদি কোনো ব্যক্তির কাছে $10,000 থাকে আর তার ঋণের পরিমাণ হয় $10,000, তাহলে তাতে zakat ফরজ হবে না। তদ্রূপভাবে যদি ঋণের পরিমাণ হয় $9,950, তাহলেও তা নিসাবকে কমিয়ে দিচ্ছে, অতঃপর এ অবস্থায় zakat ফরজ হবে না। পক্ষান্তরে যদি ঋণের পরিমাণ হয় $6,000, তবে zakat ফরজ হবে। তবে ঋণ যদি ব্যবসায়িক কাজে ব্যবহার করা না হয়, যেমন কেউ কয়েক বছরের কিস্তিতে বাড়ি কিনল বা বড় কোনো প্রকল্প শুরু করল যার মূল্য কোটি টাকা, যা ব্যবসায়ী তার ব্যবসা প্রশস্ত করতে ব্যবহার করে, লক্ষ কোটি টাকার নতুন উৎপাদনের প্রকল্প কিনল, এতে কি zakat দিতে হবে? ইহা কি ব্যবসায়িক পণ্যের অন্তর্ভুক্ত হবে? আর যদি এগুলো ব্যবসায়িক পণ্যের অন্তর্ভুক্ত না হয়, তবে গরিবেরা বর্তমান যুগে zakat থেকে বঞ্চিত হবে। এভাবে অনেক ব্যবসায়ীর উপরই zakat ফরজ হবে না। আধুনিক zakat আদায় পদ্ধতি নিয়ে কুয়েতে দ্বিতীয় বার্ষিক সেমিনারে এ ব্যাপারে নিম্নের সিদ্ধান্তগুলো নেওয়া হয়েছে। প্রথমত, জাকাতের সব সম্পদ থেকে ঋণের অংশ বাদ দেওয়া হবে, যে ঋণ ব্যবসায়িক কাজে বিনিয়োগ করা হয়েছে। যখন ঋণগ্রস্ত ব্যক্তির নিকট মৌলিক প্রয়োজনের অতিরিক্ত অর্থাৎ স্থায়ী সম্পদ না থাকে। দ্বিতীয়ত, জাকাতের সম্পদ থেকে ব্যবসায় বিনিয়োগকৃত ঋণ বাদ দেওয়া হবে, যখন ঋণগ্রস্ত ব্যক্তির নিকট মৌলিক প্রয়োজনের অতিরিক্ত স্থায়ী সম্পদ না থাকে যা ঋণের মোকাবিলায় রাখা যায়। এই অবস্থায় ব্যবসায় বিনিয়োগকৃত দীর্ঘমেয়াদে পরিশোধিত ঋণ জাকাতের সম্পদ থেকে বাদ দেওয়া হবে। বাৎসরিক কিস্তি যা তাৎক্ষণিক পরিশোধযোগ্য তা ঋণের পরিমাণের বিপরীতে রাখবে যদি কর্জ এ মাল দ্বারা আদায় করা হয়। এমতাবস্থায় ঋণকে জাকাতের সম্পদ থেকে বাদ দিবে না। আর যদি ওই কর্জ এ ঋণের সম্পদ দিয়ে আদায় করা না হয়, তবে জাকাতের সম্পদ থেকে তা বাদ দিবে। তৃতীয়ত, দেরিতে পরিশোধযোগ্য আবাসনের জন্য ঋণ সাধারণত দীর্ঘমেয়াদী কিস্তিতে আদায় করা হয়।
এতে ঋণগ্রস্ত ব্যক্তি বাৎসরিক কিস্তি বাদ দিয়ে বাকি সম্পদ নিসাব পরিমাণ হলে বাকি সম্পদের zakat দিবে। অন্যকে দেয়া ঋণের টাকার উপর zakat ধার্য হওয়া না হওয়ার হুকুম। যদি জাকাতদাতার অন্যকে ধার দেয়া টাকা ফিরিয়ে আনা দুষ্কর হয়, যেমন ধারগ্রহীতা নিঃস্ব দরিদ্র অথবা ধার নেয়ার বিষয়টি সে অস্বীকার করে বসে, এমতাবস্থায় ঋণদাতাকে যে বছরগুলোতে ঋণ উসুল করতে ব্যর্থ হবে সে বছরগুলোর zakat দিতে হবে না, বরং যে বছর তা আদায় করতে সক্ষম হবে কেবল সে বছরের zakat আদায় করলেই চলবে। যদি ধার দেয়া টাকা ফিরিয়ে আনা দুষ্কর না হয়, যেমন ঋণগ্রহীতা ঋণ পরিশোধে কালক্ষেপণ করে না, বরং সে পরিশোধের ইচ্ছা রাখে, এমত অবস্থায় zakat দানকারীকে প্রতি বছরের জন্যই zakat প্রদান করতে হবে। কেননা উল্লেখিত পরিস্থিতিতে ধার দেয়া সম্পদ জাকাতদাতার কাছেই রয়ে গেছে বলে মনে করা হবে। ঋণের অনেক ধরন আছে, এর মধ্যে অন্যতম হল সনদ। ইহা এমন সনদ যা ইস্যুকারী এর বাহককে এর গায়ে লেখা মূল্য প্রদান করতে বাধ্য থাকে যখন সে তার হকদার হয়। সাথে সাথে বন্ডের মূল্যের সাথে চুক্তি মোতাবেক অতিরিক্ত লাভও প্রদান করা হয়। এটি পরিষ্কার সুদ ও হারাম। সেই হিসেবে সাধারণভাবে লেনদেনকৃত বন্ড অবৈধ, কেননা তা এমন একটি ধার যার সাথে সরাসরি লাভযুক্ত রয়েছে। যারা এ ধরনের লেনদেনের সাথে যুক্ত রয়েছে তাদের উচিত আল্লাহ তাআলার কাছে তওবা করা। সুতরাং বন্ড হল দীর্ঘমেয়াদী ঋণ, তাই বন্ডের জাকাতের হুকুম ঋণের জাকাতের মতোই। অতঃপর এতে zakat ফরজ হবে যদি তা নিসাব পরিমাণ হয়, অথবা বন্ডধারী ব্যক্তির অন্যান্য সম্পদ যেমন টাকা পয়সা, ব্যবসায়িক পণ্য ইত্যাদি একসাথে মিলে যদি নিসাব পরিমাণ হয় এবং এক বছর অতিক্রান্ত হয়, তাহলে তাতে zakat ফরজ হবে এবং শতকরা 2.5 ভাগ হারে zakat দিতে হবে। আর যদি বন্ড এমন হয় যা সুনির্দিষ্ট সময়ের পূর্বে ভাঙ্গানো যাবে না, এমতাবস্থাও zakat রহিত হবে না, বরং যখন ভাঙ্গানো যাবে তখন বিগত সকল বছরের zakat প্রদান আবশ্যক হবে। যে সম্পদ ভাড়া ইত্যাদির জন্য জমা রাখা হয়, ব্যবসার জন্য নয়, যেমন আবাসন, গাড়ি, উৎপাদনের জন্য কারখানা তৈরি, ফকিগণ একমত যে এতে zakat ওয়াজিব হবে না।
আয়কারী সম্পদের উপরই zakat ওয়াজিব। অধিকাংশ উলামাদের মতে ইহা নিসাবের সাথে মিলানো হবে ও বছর পূর্ণ হলে তার কাছে অন্যান্য যে জাকাতের নগদ সম্পদ ও ব্যবসায়িক অর্থ আছে সেগুলোর সাথে শতকরা 2.5 ভাগ হারে zakat দিতে হবে। জাকাতের ব্যাপারে আরেকটি মাসালা হলো বছর শেষে সম্মাননা বা অবসর ভাতার zakat. এ সম্পদে zakat ওয়াজিব হবে না, কেননা এতে পূর্ণ মালিকানা সাব্যস্ত হয় না, সে ইহা ব্যয় করতে পারে না, চাকরিকালীন সময় সে সরাসরি ইহার মালিক হয় না। উল্লিখিত বেতন ভাতাদি সুনির্দিষ্টকরণ ও চাকরিজীবীকে প্রদানের ব্যাপারে যখন সিদ্ধান্ত হবে এবং তাকে একসাথে অথবা বিভিন্ন মেয়াদে তা দেয়া হবে, তখন এতে পূর্ণ মালিকানা প্রতিষ্ঠিত হবে এবং যে পরিমাণ হস্তগত হবে নিসাব পূরণ হওয়ার শর্তে তা থেকে zakat দিতে হবে। এখানে আরেকটি মাসালা আছে, তা হলো ভাড়াটিয়া ব্যক্তিকে এ জাতীয় টাকার zakat প্রদান করতে হবে না, কেননা এতে পূর্ণ মালিকানা প্রতিষ্ঠিত নয়, যা zakat ফরজ হওয়ার জন্য শর্ত। স্বত্বাধিকারে জাকাতের হুকুম। রেওয়াজ অনুযায়ী স্বত্বাধিকারের একটি আর্থিক মূল্য রয়েছে, যা ইসলামী শরিয়ার দৃষ্টিতেও কার্যকর। অতএব ইসলামী শরিয়ার বিধান মোতাবেক তা ব্যবহার আনা বৈধ, আর এ অধিকার সংরক্ষিত, কারো পক্ষেই তা লঙ্ঘন করা জায়েজ নয়। অবশ্য মূল লেখক সত্তা অথবা আবিষ্কার সত্তায় zakat নেই, কেননা তাতে জাকাতের শর্ত অনুপস্থিত। তবে যদি স্বত্বাধিকার সূত্রে প্রাপ্ত অর্থ হস্তগত হয়, তবে উপকার সাধনযোগ্য সম্পদের ন্যায় তার উপর zakat ফরজ হবে। মজুরি ও বেতন কাজের বিনিময়ে কর্মী ব্যক্তি যে অর্থ পেয়ে থাকে তা জমহুর ওলামাদের মতে তাৎক্ষণিক zakat ওয়াজিব হবে না, বরং অন্যান্য জাকাতের মালের সাথে মিলানো হবে। অর্থাৎ যখন নিসাব পরিমাণ হবে ও এক বছর অতিক্রান্ত হবে তখন তাতে zakat ফরজ হবে। অতএব জাকাতের সব সম্পদের বছর পূর্ণ হলে ও নিসাব পরিমাণ হলে zakat দিবে, আর সব সম্পদের যদি বছর পূর্ণ না হয় তবে মোটের উপর জাকাতের নিসাবের পরিমাণ পূর্ণ হলে তাতে zakat দিবে, আর তাতে জাকাতের পরিমাণ হলো শতকরা 2.5 ভাগ। যে সম্পদ মূলে হারাম, যেমন মদ অথবা শুকুর ইত্যাদির ব্যবসা থেকে অর্জিত অর্থে zakat নেই, কেননা ইহা জাকাতের সম্পদ নয়, কেননা শরীয়তের দৃষ্টিকোণে ইহা সম্পদই নয়, তাই এ থেকে নিজেকে বিরত রাখতে হবে। তদ্রূপভাবে যে সম্পদ মূলে হারাম নয়, তবে অন্য কোনো কারণে শরীয়তের বিধান বিঘ্নিত হওয়ার দরুন হারাম হয়েছে, যেমন চুরিকৃত সম্পদ, এরূপ সম্পদেও zakat নেই, কেননা এ ধরনের সম্পদে ব্যক্তির পূর্ণাঙ্গ মালিকানা প্রতিষ্ঠিত হয় না, যা zakat ফরজ হওয়ার জন্য শর্ত। উপার্জন পদ্ধতিতে সমস্যা থাকায় এ সম্পদের অধিকারী ব্যক্তি কখনো তার মালিক হবে না, সময় যতই গড়িয়ে যাক না কেন। এক্ষেত্রে ব্যক্তির উপর আবশ্যক হবে মূল মালিক অথবা তার উত্তরাধিকারীকে যদি জানা থাকে সম্পদ ফিরিয়ে দেয়া। আর যদি মূল মালিক অথবা তার উত্তরাধিকারীকে চেনার বিষয়ে ব্যক্তি নিরাশ হয়ে পড়ে, তবে হারাম মাল থেকে নিষ্কৃতি পাওয়ার জন্য মালিকের পক্ষ থেকে সদকা হিসেবে কল্যাণমূলক কাজে তা ব্যয় করে দিতে হবে।